এটা হচ্ছে রিয়েলমি বারো।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজ কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ আইডিয়াল টেলিকম। এই শপটি হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই সহজভাবে যদি আপনাদের শপ লোকেশনটা যারা দোকানে আসতে চায় আসবে, আর যারা আসতে পারবে না তারা তো কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
জি,
শপে আসতে হলে কিভাবে আসতে হবে?
এটা মিরপুর এক বাস স্ট্যান্ডের একদম নিয়ার বাই, আপনার পাশে, জি পাশের মার্কেট, এটা বাগদাদ শপিং কমপ্লেক্স।
মানে একদম বারান্দার সাইডে,
হ্যাঁ, তৃতীয় তলা আমাদের শপ আইডিয়াল টেলিকম। আমাদের শপ নম্বর হচ্ছে বাইশ। হ্যাঁ জি, আইডিয়াল টেলিকম।
শপ নাম্বার বাইশ। আপনাদের এখানে তো যে আমি দেখতে পাচ্ছি যে বাটন সেট হইতে মানে ইউজ করবেন কিন্তু কালেকশন।
জি, আমাদের সব official button phone, official smartphone, সব অফিসিয়াল ফোন পাবে।
তো ভিউয়ার্স এই শপটিতে কিন্তু আপনারা খুব সহজভাবে চলে আসতে পারেন। আর এই শপটির আইডিয়াল টেলিকমের পাশে কিন্তু রয়েছে একটা C C T V camera shop, future I T and gadget. তো আপনারা যাতে ঠিকানা বুঝতে সমস্যা না হয় সেই জন্য আসলে দেখেলাম। তো যারা কিন্তু এখন আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। ভাই আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি কি সার্ভিসিং এরও ব্যবস্থা আছে,
জি, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এখানে সফটওয়্যার অ্যান্ড হার্ডওয়্যারের কাজ করা হয় এবং খুব যত্ন সহকারে অনেক ভালো সার্ভিসিং দেয়।
একেবারে যত্ন সহকারে।
জি
তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
জি, রিয়েলমি বারো ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা অফিসিয়াল প্রাইস আমাদের। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display use করছে, in display fingerprint পাচ্ছেন এটা।
Super AMOLED display, Realme twelve, অত্যন্ত চমৎকার,
হ্যাঁ, এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করছে এটা, একশো বিশ হার্টজ।
স্ন্যাপড্রাগন প্রসেসর, ওয়াও অস্থির।
হ্যাঁ, খুব দারুণ করছে সেটা।
প্রাইসটা কত দিচ্ছেন?
এটা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস।
তো ভিউয়ার্স চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারবেন, আইডিয়াল টেলিকম মিরপুর এক নম্বর। আর চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন বুকিং মানি দিয়ে।
জি, এরপর আমরা চলে যাবো টেকনো এই ফোনটাতে, থার্টিন সি, ছয় একশো আঠাশ, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস এটা।
নেক্সট ভাইয়া থার্টিন সি ছয় একশো আঠাশ, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, Punch hole display, Tecno Spark thirty thirteen C thirty C পঞ্চাশ মেগা, বলেন কি অস্থির,
জি, পাঞ্চুয়াল ডিসপ্লে এটা। জি, পঞ্চ thirteen C, পঞ্চাশ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা সম্পূর্ণ ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স।
ওয়াও অস্থির। তো ভিউয়ার যারা কিন্তু আমাদের এফআর ব্লগস রিভিউ চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব। নেক্সট ভাইয়া Tecno Spark
এটা আমাদের Tecno Spark Go one. হ্যাঁ, এটা অনলি এগারো হাজার টাকা প্রাইজে, একশো বিশ hertz refresh rate, Go one.
গো one, এগুলো তো নিউ অ্যারাইভেল না, নতুন আসছে, থার্টিন মেগা, জি অস্থির।
হ্যাঁ, একদম নতুন লেটেস্ট ফোন এগুলো, প্রত্যেকটা লেটেস্ট ডিভাইস আমাদের।
এর প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এবং এটা অনলি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস।
মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, এরপর আমরা চলে যাব Xiaomi ডিভাইসে, চোদ্দ সি, একদম লেটেস্ট ডিভাইস।
নেক্সট ভাইয়া Xiaomi চোদ্দো সি, Xiaomi চোদ্দো সি, এটা তো অত্যন্ত চমৎকার, চার একশো আঠাশ, অস্থির একটা কালেকশন, দুইটা ভেরিয়েন্ট, যেটা তো লুকটাও সেরকম একেবারে প্রিমিয়াম।
এটা দুইটা ভেরিয়েন্টের আছে, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্টের। হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টের
আর এগুলো তো অফিসিয়াল ভাই, ওয়ারেন্টি থাকছে তো?
অফিসিয়াল। এটা তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, খুব দারুণ করেছে।
জি,
এটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট এটা।
পঞ্চাশ মেগাপিক্সেল, জি অস্থির একটা কালেকশন। নেক্সট ভাইয়া, এই যে রিয়েলমি নতুন আসছে, note sixty, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, thirty two Redmi Note sixty, side mounted finger.
জি, এরপর চলে যাবো আমরা যে Realme note note sixty, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস, থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এটাতে, side mounted fingerprint, জি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম ভাই?
ইভেন এটাতে টু, এটা স্পেশালি টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এটাতে।
Two year warranty.
জি, এটা খুব স্ট্রং ডিভাইস এটা।
ওয়াও, অস্থির, টু ইয়ার ওয়ারেন্টি, মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
দুইটা কালার হবে, হ্যাঁ দুইটা ভেরিয়েন্টের হবে এটা।
দুইটা ভেরিয়েন্ট, আরেকটা আরেকটা পড়বে কি এগারো হাজার চারশো নিরানব্বই।
বারো হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই। হ্যাঁ, এরপর Realme C sixty one, হ্যাঁ সি সিক্সটি ওয়ান পাচ্ছেন ছয় হাজার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন এটাতে, দুইটা কালার হবে এটাতে।
নেক্সট ভাইয়া C sixty one, দুইটা কালার।
হ্যাঁ, খুব প্রিমিয়াম লুকিং দেখেন ব্যাকশেলটা।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা অনলি চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই। নেক্সট ভাইয়া
এরপর Realme C sixty three, হ্যাঁ অনেক গর্জিয়াস একটা লুকিং এর হ্যান্ডসেট, যেটা লেদার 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 টাইপের করছে এটা।
C sixty three, জি অস্থির একটা কালেকশন,
এটা এটা ছয় জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস, পনেরো হাজার নয়শো নিরানব্বই।
পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, অস্থির একটা কালেকশন।
এবং এবং আট জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা প্রাইস এটা।
জি সতেরো হাজার টাকা।
জি
তো এরপরে ভাইয়া আপনাদের এখানে যে দেখতে পাচ্ছি এই ফার্স্টটায় যে বক্স সেলফের ভিতরেও দেখতে পাচ্ছি ইউজ করবেন কিন্তু কালেকশন, সারা বাটন ফোন দেখতে পাচ্ছি, অত্যন্ত চমৎকার কালেকশন।
জি,
আর ভিউয়ার্স আপনারা যারা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে বাটন সেট নিতে, তারাও নিতে পারবেন।
যে টেকনোর এটা হচ্ছে Latest Spark thirteen pro, হ্যাঁ অনলি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস।
Spark thirteen pro বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি,
নেক্সট ভাইয়া
একদম লেটেস্ট। তারপরে যে এটা আসছে রেডমির
জি রেডমি, এটার প্রাইসটা কত দিচ্ছে?
দশ হাজার দশ হাজার নয়শো নিরানব্বই,
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার কনফিগারেশনটা কিরকম, দাম কিরকম?
এটা চার জিবি সিক্সটি ফোর জিবি,
ও চারশো ষট্টি, চারশো ষট্টি ক্যাম, দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ চার সিক্সটি ফোর এবং দুইটা ভেরিয়েন্টের আছে এটা।
ক্যামেরা মেগাপিক্সেল কত?
বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা ছয় হাজার ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ এটা অফিসিয়ালি, হ্যাঁ সব অফিসিয়াল হ্যান্ডসেট, শাওমির অথরাইজ অফিসিয়াল হ্যান্ডসেট আমাদের।
এগুলোর ওয়ারেন্টি কিরকম থাকে? এগুলো তো সব অফিসিয়াল না? এগুলো তো কোনো আপনার ডুপ্লিকেট, এগুলো সব অরিজিনাল শাওমির ওয়ারেন্টি।
জি,
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রায় হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাশ।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাশ। অস্থির একটা কালেকশন।
তারপরে যে আইটেলের সেট আসছে লেটেস্ট আইটেল,
আইটেল, ওয়াও, এইটার প্রাইসটা কত? ইয়া কনফিগারেশনটা একটু বলবেন?
এটা অনলি আট হাজার নয়শো সাত, হ্যাঁ আট হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস, ন হাজার টাকা অনলি প্রাইস এটা।
এরপরে ভাইয়া আপনাদের এই যে দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণ কিন্তু আপনার এই যে বাটন সেটগুলা কম বাজেটের ভিতরে বাটন সেটগুলো কিরকম, এই যে নোকিয়া সেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো প্রাইসটা কিরকম দিচ্ছেন?
নোকিয়াটা অফিসিয়াল ফোন, এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে কাস্টমার।
এই যে নোকিয়া যেটা ওয়ান ওয়ান জিরো, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা তেইশ, এটা ওয়ান ওয়ান জিরো উনত্রিশশো নিরানব্বই টাকা প্রাইস।
উনত্রিশশো নিরানব্বই। আর যেটা ওয়ান জিরো সিক্স, এই যে আরেকটা দেখতে পাচ্ছি আমরা এই পাশে,
ওয়ান জিরো সিক্স প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো নিরানব্বই টাকা।
চব্বিশশো নিরানব্বই টাকা।
জি,
আচ্ছা, এই পাশটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে সিম্ফনির এই সেটগুলোর কিরকম প্রাইস দিচ্ছেন?
এটা আমাদের নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু আজকের জন্য।
হ্যাঁ, আজকের জন্য কোনটা নয়শো নিরানব্বই টাকা?
A thirty, A thirty,
A thirty, A thirty, A thirty না, এটা মাত্র নয়শো নিরানব্বই টাকা।
A thirty জি জি
বলেন কি ভাই, অস্থির একটা কালেকশন, একেবারে সেরা মানের, মানে কম বাজেটের ভিতরে।
জি।
আর এরপরে যে জিডিএল এলিট যেটা, এটার প্রাইসটা কিরকম দিচ্ছে?
এল এটা হচ্ছে সতেরোশো নিরানব্বই টাকা। তারপরে যে এটা আছে ভিডিও কল করা যাবে জিডিএল এর।
সতেরোশো নিরানব্বই। ভিডিও কল করা যাবে, ফোর জি, বলেন কি, অস্থির।
জি, সুইস ফোর জি, এটা আপনার উনিশশো নিরানব্বই টাকা প্রাইস, দুই হাজার টাকা অনলি প্রাইস।
উনিশশো নিরানব্বই টাকা, অস্থির একটা কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। তো ভিউয়ার্স, যারা কিন্তু এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব। রিয়াজ ভাই, আরেকবার যদি আপনাদের সব লোকেশনটা যদি বলেন।
জি, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো, বাগদাদ শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, ideal telecom, shop number হচ্ছে বাইশ।
ideal telecom, শপ নম্বর বাইশ। তো ভিউয়ার্স, এই শপটিতে কিন্তু আপনারা দেখেন সামনে কিন্তু এই যে বারান্দা সাইড, সোজা আপনারা চলে আসবেন। বারান্দা সাইডে আসার পরেই আপনারা দেখবেন এই যে আইডিয়াল টেলিকম, তার পাশে কিন্তু একটা ক্যামেরা শপ রয়েছে, C C T V camera, future I T and gadget. এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আসলে অফিসিয়াল যে ফোনগুলো নিতে চান আপনারা নিতে পারবেন। আর বাটন সেট যারা চাচ্ছেন আসলে কাউকে গিফট করবেন, অনেক সময় বয়স্ক মানুষ যারা থাকে তারা কিন্তু একটা বাটন সেট নিতে পারে। এই শপে কিন্তু আপনারা নোকিয়া অরিজিনাল সেটগুলো নিতে পারবেন বাটন সেটের ভিতরে। তো ভিউয়ার, যারা এখনো আমাদের F R blogs review channel subscribe করেননি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।